আল্লাহর এক গোলাম মসজিদে ফজরের নামাজ জামাতে পড়ার জন্য ফজরের আজানের সাথে সাথে ঘুম থেকে উঠে অজু করে মসজিদে যাচ্ছেন। মাঝপথে পা পিছলে পড়ে তার কাপড় নষ্ট হয়ে গেল। বাসায় ফিরে এসে কাপড় পরিবর্তন করে আবার অজু করে মসজিদের দিকে রওনা দিল। মাঝপথে আবার সে পা পিছলে পড়ে কাপড় ময়লা হয়ে গেল। আবার বাসায় ফিরে কাপড় পরিবর্তন করে অজু করে মসজিদের দিকে রওনা দিল। মাঝপথ আসতেই বাতি হাতে এক লোকের সাথে সাক্ষাৎ হলো। লোকটিকে জিজ্ঞাসা করলেন, জনাব, আপনি কে? লোকটি বলল, আমি আপনাকে দুবার পড়ে যেতে দেখলাম, তাই মসজিদে পৌঁছে দেওয়ার জন্য আমি বাতির ব্যবস্থা করলাম। লোকটি বাতি দিয়ে তাকে মসজিদ পর্যন্ত পৌঁছে দিল। তারপর সে বাতি হাতে লোকটিকে বললেন, চলুন ভাই, নামাজ পড়ে নেই। লোকটিকে নামাজ পড়ার জন্য বারংবার বলার পরও লোকটি নামাজ পড়তে অস্বীকার জানায়। তখন লোকটিকে জিজ্ঞাসা করলেন, জনাব, আপনার পরিচয় জানতে পারি? কোনো উত্তর নেই। কয়েকবার বলার পর এক পর্যায়ে বলল, আমি হলাম ইবলিশ শয়তান। তখন তিনি আশ্চর্য হয়ে বললেন, শয়তানের কাজ হলো আশরাফুল মখলুকাতকে নামাজ থেকে, নেক কাজ থেকে কিভাবে বিরত রাখা যায় সেই চেষ্টা করা, অথচ আপনি এর বিপরীত আমাকে মসজিদে পৌঁছে দিলেন, কারণটা কি? তখন শয়তান বলল, জনাব, মসজিদে পৌঁছে দেওয়ার কারণ হলো আমি আপনাকে পা পিছলে ফেলে দিয়েছিলাম, যাতে মসজিদে নামাজ না পড়ে আপনি বাড়ি ফিরে যান। কিন্তু আপনি যখন পা পিছলে পড়ে যাওয়ার পর বাড়িতে গিয়ে ফিরে আসলেন, তখন আল্লাহ তাআলা আপনার সব গুনাহ মাফ করে দিলেন। দ্বিতীয়বার যখন আপনি পড়ে যাওয়ার পর বাড়িতে গিয়ে কাপড় পরিবর্তন করে আবার মসজিদের দিকে রওনা দিলেন, তখন আল্লাহ তাআলা আপনার পরিবারের সবার গুনাহ মাফ করে দেন। এরপর যখন পড়ে গিয়ে আপনি বাড়ি থেকে কাপড় বদলে মসজিদে আসছিলেন, তখন আমি ভয় পাচ্ছিলাম, এবারও যদি আপনি আবার পড়ে যান এবং কাপড় পরিবর্তন করে আবার মসজিদের দিকে রওনা হন, তাহলে আল্লাহ তাআলা এবার আপনার গ্রামবাসীকে ক্ষমা করে দেবেন। তাই তাড়াতাড়ি আমি বাতি হাতে নিয়ে আপনাকে মসজিদে পৌঁছে দিয়ে গেলাম, যাতে গ্রামবাসীকে আল্লাহ তাআলা ক্ষমা করে না দেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ইবলিশ শয়তান থেকে হেফাজত করেন, আমিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত islamic video পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।